সকাল উঠে এই দুটো কাজ করে রাখলাম। কালকের বাসি ভাত জলে ভিজিয়ে ঢেকে রাখলাম, আর এখানে ভেজাবো ডাল। উপরে আজকে আমাদের হবে পান্তা ভাত, তার সঙ্গে মুসুর ডালের বড়া, আর হবে আলু ভাজা। দুটো কাজ মানে রেডি আর কি। এখানে যে ভিজিয়ে রাখলাম ডাল, ডালটাকে দুপুরবেলা বাটবো, বেটে বড়া হবে। এখন যাই কাজ করতে। আর এখানে ভাত রেখে দিলাম।
সকালবেলা মনে করে ভাতটা ভিজিয়ে নিয়েছিলাম, আর এই তো তার সঙ্গে কিছুটা ডাল, যেহেতু পান্তা ভাত হবে আর পান্তা ভাতের সঙ্গে ডালের বড়া। অনেকে দেখি পান্তা ভাত যখন খায় অনেক কিছু রেডি করে, আলু ভাতে, তারপরে বড়া, পেঁয়াজি করে, তারপরে আলু ভাজাও কেউ করে, কেউ ডিম আমলেট করে, তো অনেকে অনেক কিছু করে, কেউ ইলিশ মাছ ভাজা দেয়, আমি জানি না। তো যাই হোক, আমি করেছি পান্তা ভাতের জন্য, আমি বেশি কিছু করিনি, আমি করব আলু ভাজি আর বড়া ভাজা, এ দুটোই আজকে আমাদের মেনুতে থাকবে, আর পান্তা ভাত থাকবে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন মোটামুটি ভালো রোদ্রু পড়েছে, মানে একটু আগে একটু আকাশটা অন্ধকার ছিল, তো ভেবেছিলাম রোদ্রু উঠবে না, তারপরে দেখি যা রোদ্রু দিয়েছে, আর তার সঙ্গে তো গরম রয়েছে, মানে এতটা গরম আর রোদ্রু, মানে কি বলবো, উঠোনটা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড রোদ্রু দিয়েছে। তো কিচ্ছু করার নেই, রোদ্রুর মধ্যেই এখন আমাকে কাজ করতে হবে। সত্যি কথা বলতে শরীরটা পুরো পুড়ে যাচ্ছে, পিঠটা, মানে এতটা রোদ্রুর তাপ, গরম তো রয়েছে। তো এই তো কাজগুলো করে নিচ্ছি। আজকে ভাবছি একটু তাড়াতাড়ি করে কাজগুলো করে স্নান করে একটু রেস্ট নেব, মানে গরমের মধ্যে এত কাজ আর করব না, আর আমার একটু অসুবিধা হয় গরমে কাজ করতে।
তো চলো আমার উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট। যেহেতু বৃষ্টি নেই আর রোদ্রু উঠেছে, তাই কিছু কাপড় ছিল জমানো, বৃষ্টির জন্য ধোয়া হয়নি, তো আজকে সেই কাপড়গুলো ধোয়া হবে। তবে এতগুলো কাপড় আমি ধুতে পারবো না। আর এখন দেখো আমাদের কুয়োবাড়ি কিন্তু খুব সুন্দর ছায়া এসেছে, গাছপালার ছায়া পড়ে, তো ছায়ার মধ্যেই কাজ করি। আর দুপুরবেলা একটা সময় মানে এক ঘন্টা এগারোটা থেকে বারোটা অবধি না খুব রোদ্রু থাকে, সেই একটা টাইমেই রোদ্রু থাকে, বাকি সব সময় আমাদের এখানে ছায়াই থাকে। তো আমি দুই ভাগ করে কাপড় ভিজিয়ে রাখছি, একটা আমি কেচে দেবো মানে কেচে ধুয়ে দিব, আর একটা মা কাচবে, মা মানে মায়ের শাড়িগুলো। একটা শাড়ি থাকলে আমি ধুয়ে দিতাম, যেহেতু তিন চারটে শাড়ি ছিল তাই সেগুলো আর আমি ধুবো না, আমি আমার জামাগুলো কেচে দেবো। আর তার সঙ্গে ভাবছি বিছানার চাদরটা যদি সময় থাকে তাহলে বিছানার চাদরটাও ধুয়ে দিব। তো টুকুটুকু কাজ করতে করতে অনেক বেলা হয়েছে, এখন বাজে সাড়ে বারোটার মতো। তো আমি কাপড়টা ভিজিয়ে রেখে ভাবছি এইটুকু মানে সামনে এটুকু মুছে নিই, ততক্ষণে আমার কাপড়গুলো ভিজে যাবে, ততক্ষণে আমার এদিকে কাজটাও কিন্তু হয়ে যাবে। ওইটুকু সময় তো ঠিক আছে, ওখানে ছায়া ছিল, ছায়ার মধ্যে মুছে নিলাম। আর যেহেতু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পর গাছের গোড়ায় জল পড়েছিল, অনেকটা মাটি ধুয়ে নিয়ে চলে গিয়েছে। তো সেখান থেকে আমি যে মাটি নিয়ে এসেছি সেখান থেকে মাটি নিয়ে এসে এখন একটুখানি ভালো করে লেপে দেবো মাটি দিয়ে দিয়ে। তারপরে মানে ওই গাছের গুঁড়িটা আর কি, গোড়াটা, তাতে খুব খুব বাজে লাগে, মাটি দেওয়ার পর মুছে নিচ্ছি। দেখো এখন কতটা ভালো লাগছে। তো আজকে ধারগুলো মা মুছেছিল, এই পাশটা মোছা হয়নি, তো এই পাশটা আমি মুছে নিচ্ছি। কালকে খেয়েছিলাম খিচুড়ি, আর মাও অনেকটা চাল দিয়েছিল, তো কিছুটা মানে ভাত খাওয়া হয়েছে। আর বেশিরভাগ ভাতই আজকে মানে নষ্ট হয়ে মানে নষ্ট বলতে কি, জল না দিয়ে রাখলে তো ভাতটা নষ্ট হয়ে যেত। আর কাল যেহেতু আমি খিচুড়ি বানিয়েছিলাম তাই অনেকটা ভাত বেঁচেছে। তো আজকে দুপুরে আর রান্না করব না, মানে রান্না করব বলতে ভাতটা শুধু রান্না হবে না, বাদ বাকি সবই রান্না করতে হবে। তবে পন্তা ভাত বা পান্তা ভাত সেটাই আজকে আমরা খাবো। আর এই গরমে মনে হয় না যে খাবারটা খুব একটা খারাপ, আমার জন্য মনে হয় পারফেক্ট একদম, তো সেটাই খাবো। তো দুপুরে ভাত রান্না নেই, ভাতটা সন্ধ্যাবেলা বা রাতে রান্না করতে হবে। দুপুরে আমাদের আমার আর আমার মায়ের হয়ে যাবে। তো আমি কাপড় কেচে পুরো স্নান করে একটুখানি রেস্ট নিয়ে একটু চলে এসেছি কাপড় মেলতে। অনেকটা লেট হয়েছে আজকে কাপড়গুলো কাচতে আর শুকাতেও দিতে। তো কাপড়টা কেচে এত গরম লাগছিলো আর শুকাতে দেইনি, একবারে স্নানটুকু করে নিয়েছি। এখন এই তো কাপড়গুলো মেলে দিচ্ছি। আজ মনে হয় না এই কাপড় শুকাবে, আবারও এক বালতি আছে সেগুলো মা কেচে দিবে। আর আমি তার সঙ্গে দুটো নাইটি ধুয়েছিলাম আর আমার টুকিটাকি জামা কাপড় এইগুলো, আর বিছানার চাদরটা আমি কেচে দিয়েছিলাম। সময় ছিল একটুখানি, তো বিছানার চাদর কেচে দিচ্ছি। এখন বাজে একটা থেকে দেড়টা। এতটা বেলা করে কাপড় কাচানোর এক মানে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, কিন্তু যেটা রোদ্রুর মধ্যে দেওয়া হয়নি সেটা আর শুকোবে না।
স্নান করে কাপড় মেলে দিয়ে আমাকে আবার দুপুরে যে রান্না করব তো সেগুলো কাটাকাটি করতে হবে, মানে সমস্ত কিছু রেডি করে রাখতে হবে। তো দেখো এদিকে আমি আলু ভাজা কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, আর এদিকে আদা আর লঙ্কা, মশলার মধ্যে আদা লঙ্কাটাই লাগবে আর কিছু না। এখানে ডাল ভেজানো আছে, ডালটা খুব সুন্দর ফুলে ফেপে উঠেছে। এদিকে কেটেছি ঝিঙে আর আলু, আজকে ঝিঙে আলুর তরকারি রান্না করব রাতের জন্য, আর দুপুরের জন্য আলু ভাজা আর বড়া ভাজা। তো আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। আর এরই মধ্যে আর একটা কড়াইয়ের মধ্যে আমি ঝিঙে আর আলুটাকেও দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি তেজপাতা আর তার সঙ্গে গোটা জিরে, আর একটুখানি মশলার মধ্যে দিব গুঁড়ো জিরে, আদা বাটা, লঙ্কা বাটা, আর কিছু না। রসুন পেঁয়াজ এসব কিছু দিব না, আমার আদা বাটা জিরে বাটা দিয়ে হালকা করে মাখা মাখা করে রান্নাটা হবে। ঝিঙেটাও কিন্তু রান্না করতে করতে খুব সুন্দর নরম হয়ে যায়, তাই আমি হলুদটা লবণটা একদমই অল্প পরিমাণে দিব। রান্নাটা বসিয়ে দিয়ে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, তো এখন সেটাই দিয়ে দিচ্ছি। ওই যে লঙ্কাগুলো শুকাতে দিয়েছিলাম সেখান থেকে দুটো লঙ্কা পেস্ট করে দিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। এখানে আর লঙ্কার গুঁড়ো দিব না, এবার ঢেকে ঢেকে কষাবো।
বড় বড় লঙ্কা, শুকনো লঙ্কা একবার মুখেই পাই না।
আর আলুগুলো বড় বড় করে দিয়েছিলাম, এটাই একটা ভুল হয়েছে। ঝিঙেটা তো গলে গিয়েছিলো, তবে আলুগুলো আর গলেনি। এদিকে আলু ভাজা নামিয়ে বড়া ভাজাও বসিয়ে দিয়েছি। ঝিঙে আলু সবজিটা রাতের জন্য করছি, বড়া ভাজা আর আলু ভাজা দিয়ে আজকে দুপুরে পন্থা ভাতটা খেয়ে নেব। রান্নাবান্না করে ভাবছি আরেকবার স্নান করে নেবো। যা গরম দিয়েছে, রান্না করতে করতে একদম পুরো শরীরে ঘাম ঝরছিল, এরকম অবস্থা। আমি মানে কুর্তিটা বা চুড়িদারটা খুলে রেখে একটা নাইটি পরে নিয়েছি। আর ওইদিকে দেখো টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্না বসিয়ে রান্নার ফাঁকে ফাঁকে টুকিটাকি যা কাজ আছে তো সেগুলো আমি এইভাবেই কিন্তু করে নিই। টেবিলটা গুছিয়ে সমস্ত রান্নাবান্না এই ঘরে নিয়ে এসেছি, মানে তরি তরকারি যা আছে। তো আজকে আমাদের দুপুরের মেনু হয়েছে, রান্নাবান্না হয়েছে। এখানে রয়েছে বড়া ভাজা আর আলু ভাজা, মুসুর ডালের বড়া এত টেস্টি লাগে, আমি বারবার খেলেও মনে হয় মন ভরে না। আর এখানে রয়েছে বড়া ভাজা দিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন মানে পেস্ট করে দিয়েছিলাম। আমি দুটো বড়া আলাদা করে রাখছি, তার কারণ আমি এখন খাবো, রান্না করার সময় একটাও খেতে পারিনি। এখানে রয়েছে আলু ভাজা আর এখানে ঝিঙে আলু সবজি। আর এদিকে রয়েছে আমাদের আজকে বিশেষ আইটেম পান্তা ভাত। তো পান্তা ভাতটা এখন এভাবেই আছে, দুই তিনবার জল পাল্টে পাল্টে ধোয়া হবে খাওয়ার আগে। তো এখন সবজিগুলো একটুখানি গুছিয়ে রেখে দিচ্ছি। তো আজকে এই ছিল আমাদের দুপুরে রান্নাবান্না, কিন্তু মানে খাওয়াটা এত ভালো হয়েছে কি বলবো, মনে হচ্ছে আরও যেন পান্তা ভাত খেয়েই।
মানে খাই, শখটা আর কি পূরণ হয়নি। আর গরমের জন্য আমার মনে হয় এই খাওয়াটাই বেস্ট। আরও ডিম আমলেট থাকলে ভালো হতো। তারপরে এই তো এখানে কেটে নিয়েছি ফল, কিছু একটা বেদানা চলেছি, মৌসুমি, শসা। মা আর আমি এগুলো খেয়ে নেবো দুপুর টাইমে। মা কিন্তু বিস্কুট খেয়েছিল, জল খেয়েছিল, তো এখন এটা খেয়ে নেবো। আজকের ডালিমটা খুব লাল আর এত মিষ্টি ছিল কি বলবো। তো আর আমি এখানে নিয়েছি জলজিরা, জলজিরা দিয়ে আমি শসা খাবো। আর মৌসুমিটার ডালিমটা খুব মিষ্টি ছিল, এটা এমনি খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছি, যা কাজ আছে এমনি সেগুলো করার পর এ তো এখন বিকেলবেলা খেতে বসেছি আমি আর মা পান্তা ভাত। পান্তা ভাতটা একটু কম হয়েছিল, তবে ভালো লেগেছে খেতে, মানে খারাপ লাগেনি। আমি একটা লঙ্কা ডলে নেবো, একটা পেঁয়াজ একটুখানি ডলে নেবো। আর মা দেখো আমাকে উপর থেকে লবণ দিয়ে দিয়েছে। পান্তা ভাতে একটু লবণ আর তেল না দিলে কিন্তু জমে না। সর্ষের তেল, সর্ষের তেল পান্তা ভাতে লাগবেই লাগবে। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব তো আছেই। মা অনেকগুলো লঙ্কা নিয়েছিল, আমি একটা লঙ্কা নিয়েছি, তারপর আমার ঝাল ঝাল লেগেছে কি বলবো। তো মা আমাকে তেল দিয়ে দিল। আর মা দেখো চার থেকে পাঁচটার মতো লঙ্কা নিয়েছে। তো আমি ভালো করে হাত দিয়ে ভাতটাকে মেখে নিয়েছি। এখন এই তো আমার পান্তা ভাত পুরো রেডি। এখন নিয়েছি বড়া আর একটুখানি আলু ভাজা। তো আজকে দুপুরটা পুরো জমে গেল এত গরমের মধ্যে পান্তা ভাত। তো চলো সবাইকে টাটা।